আমরা তিনজনে একসাথে বেড়াই, আর স্বাধীনও নাই, শাকিলও নাই। বিয়ে করে শালার ঘর কি হয়ে গেছে দেখ। এ স্বাধীন!
ফের আঙ্গুল আসলে তুই মানুষের সুখ বুঝিস না, বুঝিস নাই? এত কষ্ট করে ঠান্ডার মধ্যে বিয়ে করছো, তুমি তোমার সাথে আড্ডা দিবে যাচ্ছে, কি মধুর ঘুম করা ধরছে মরছে। তুই আসলে তো মানুষ নয়। এ, এলা কথা কম না, পরে এলা কথা কম, যা। বিয়ে করছো ভালো, এ, যা, যা, পরে কথা কম না, যা। ওই যে সাংলা দেয়া
থাক রে, থাক। তুই কেমন বন্ধু আমার চেনা হয়েছে। বিয়ে করছিস জন্য আমাকে ভুলে গেছিস না? থাক, আমিও তোকে বিয়ে করে আমিও দেখাবো। কেমন বন্ধু তোকে চেনা হয়েছে। তুই থাক, আমি শাকিলের কাছে যাই। শাকিল আমার বন্ধু, আমি শাকিলের কাছে যাই। স্বাধীন, শাকিল আমাদের ন্যাংটা কালের বন্ধু। আর সেই বন্ধু বিয়ে করে কি হয়েছে? একসাথে গাও ধুছি, পিকনিক খাচ্ছি, আর ঘুরবে গেছি। সেই বন্ধু আজকে কি হয়েছে? এ শাকিল!
আরে ভাই, তুই এত ডাক দিস কে? আমি বিয়ে করছি, দুদিন কি আমি থাকবো না? যা, পরে কথা কমু না।
কি চেনা হইলো রে? তোর চেনা হইলো। স্বাধীনও এমন করি কইলো, তুই এমন করি কইলি না? তোর চেনা হইছে, যা। তোর সাথে আর কথা কমু না, যা।